নরসিংদী সরকারি কলেজ থেকে এই প্রথমবার সনাতন ধর্মের কিছু স্টুডেন্টরা মিলে আমরা গেছিলাম নারায়ণগঞ্জ সোনারগাঁও লোক ও কারুশিল্প ফাউন্ডেশন এবং বারদী লোকনাথ বাবার আশ্রম। যেহেতু আমরা সনাতন ধর্মের এই ট্যুরটা ছিল ডে ট্যুর, এই ট্যুরটাতে আমাদের মেইন টার্গেট ছিল বারদী লোকনাথ বাবার আশ্রম ঘুরবো, তার পাশাপাশি সোনারগাঁর সেই লোক ও কারুশিল্পটা ঘুরে দেখবো। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এই প্রথমবারের মতো নরসিংদী সরকারি কলেজ থেকে ট্যুরে যাচ্ছি, তাও হচ্ছে আমাদের সনাতন ধর্মের একটা গ্রুপীয় ট্যুর। এই ট্যুরে অংশগ্রহণ করেছিল প্রায় 45 জন নরসিংদী সরকারি কলেজের স্টুডেন্ট। কথা ছিল আমাদের এই ট্যুরটা শুরু হবে সকাল 7টা 30 মিনিট থেকে, কিন্তু কিছুটা লেটের কারণে শুরু হয়েছিল প্রায় 9টায়। আমরা বাসে উঠি এবং আমাদের যাত্রাটা শুরু হয়েছে শিক্ষা চত্বর থেকে। আমরা বাসে ওঠার সাথে সাথে আমাদের সে ধর্মীয় কিছু গান শুনতে শুনতে আর বাইরের দৃশ্য দেখতে দেখতে কখন যে লোকনাথ বাবার আশ্রমে এসে পড়লাম বুঝতে পারলাম না। লোকনাথ বাবার আশ্রমটি অবস্থিত হচ্ছে নারায়ণগঞ্জ জেলা সোনারগাঁ থানা বারদীতে। এটা হচ্ছে পিছনের গেট। ভিতরে ঢোকার পর অনেক সুন্দর একটি মন্দির দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। এবং ভিতরে যাওয়ার পর দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষ ছিল, লোকনাথ বাবার চরণে ভক্তি রাখার জন্য চলে আসছে। আমরা ভিতর থেকে বাইরে আসলাম এবং আমরা কিছু প্রসাদ সহ মোমবাতি অনেক কিছু কেনাকাটা করতেছি লোকনাথ বাবার মন্দিরে ধরানোর জন্য। এক কথায় বলতে গেলে এখানে প্রতিদিন অনেক অনেক সনাতন ধর্মের এবং বিভিন্ন ধর্মের মানুষরা আসে ঘুরে দেখার জন্য এবং ভক্তি জানানোর জন্য লোকনাথ বাবার চরণে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই ট্যুরটাকে আয়োজন করছে এত কষ্ট করে সুন্দর একটা ট্যুর আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমরা কিন্তু কিছুদিন পর পর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, কিন্তু আমি আসলে অনেক বেশি ইন্টারেস্ট থাকি যখন মন্দির ঘুরতে বলে কেউ, কারণ আমাদের বাংলাদেশে মন্দির খুব কম, আপনারা হয়তো বা অনেকেই জানেন। যাই হোক না কেন, এই মন্দিরটা নতুন বানানো হয়েছিল প্রায় 1 বছর আগে আমি গিয়েছিলাম, বাট এখানে এই মন্দিরটা ছিল না। আমার কাছে বেশ ভালোই লাগছিল এই মন্দির।
মনে যদি শান্তি না থাকে তাহলে চলে আসুন মন্দিরে। মন্দির এমন একটি জায়গা, এখানে আসার পর আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার বারদীতে লোকনাথ বাবার আশ্রমে। এখানে প্রতিদিন অনেক অনেক ভক্তরা আসে লোকনাথ বাবার চরণে প্রণাম জানানোর জন্য। প্রতিটা ধর্মের একটা শান্তির জায়গা আছে। আমাদের ধর্মের যেমন রয়েছে মন্দির, মুসলিম ধর্মের রয়েছে মসজিদ এবং খ্রিস্টান ধর্মের রয়েছে গির্জা।
আমরা অনেকটা সময় নিয়ে মন্দিরটা সুন্দরভাবে ঘুরলাম এবং চারদিকটা ঘুরে দেখতে দেখতে দুপুর হওয়ার শর্তে তখন আমরা এখান থেকে জনপ্রতি 60 টাকা করে নিরামিষ খাবার খাই। খাবারটা শেষ করে আমরা দুপুরবেলা এখান থেকে রওনা দেব বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনটা ঘুরে দেখার জন্য। আমরা এখানে বিকালে এসে পৌঁছাই, প্রায় 30 থেকে 40 মিনিট সময় লাগছিল এখানে আসতে বারদী থেকে। ভিতরে আমরা প্রবেশ করি জনপ্রতি 50 টাকার টিকিট কেটে, এবং আমি নেক্সট ভিডিওতে খুব সুন্দরভাবে তুলে ধরবো এই পুরো এরিয়াটা। যেহেতু আজকে খুব অল্প সময় নিয়ে জাস্ট একটু সময় আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা আসলে কতটা সুন্দর। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন কতটা সুন্দর এই জায়গাটা আসলে। এক কথায় বলতে গেলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আশা করি। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। যাদের সাথে ট্যুরটাতে অংশগ্রহণ করতে পারছি সবার সাথে পরিচয় হয়ে আমার কাছেও বেশ ভালো লাগছিল। সবার সাথে হয়তো বারবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ট্যুরে। এই জায়গাটাতে কতটা সুন্দর যদি আপনারা না আসেন কখনোই বুঝতে পারবেন না। আর আপনাদেরকে এই জায়গাটা কতটা সুন্দর খুব তাড়াতাড়ি তুলে ধরবো নতুন কোনো এক ভিডিওতে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। শেষ মুহূর্তে আমরা অনেক বেশি এনজয় করতে করতে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভিডিওর কোনো কথা যদি ভুল বলে থাকি দয়া করে ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওর শেষ মুহূর্তে কিন্তু আমরা অনেক বেশি এনজয় করছি, নাচানাচি করছি। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে।